দোকান বসেছ কি জন্য? এদিক বসো, জায়গাটা নোংরা হয়ে যাবে ওখানে ভাত খালি।
আবার বিটি কি ছেলে পেটে ধরলি, দেখ আজ কপালে ভাত দেখেছি, কটন ভাত দিছে, কপালে ভাত মতো নেই। ও বাবা, পাঁচ টাকা দাও।
তোমরা এই বয়সে ভিক্ষে করো, তোমাদের কি সন্তানাদি নেই বাড়ি?
ভালো আছো মা? তুমি সে কথা শুনো না, এই যাদের কাছে বিয়ে দিয়েছো মা, এই সমস্যা বাড়ি একটু নড়েও নড়ে না মা। সারাদিন বলে ভাত দাও ভাত দাও ভাত দাও, বুড়ো ভাম একটা আছে কাজ কাম করে না মা, সে শুধু বসে থাকে মা, শুধু বলে ভাত দাও। বুড়ো ভাম মরেও না, বুড়ো মাগেও মরে না। সারাদিন আবার জাহানটা জইলি বুড়ি শেষ করে দিলে মা, এই কনে বিয়ে দিলে মা। তুমি আসবা কবে মা? ফিরে তোমার জন্য আমি গোশ লিখে দিয়েছি মা, শিগগির আসো আমাদের বাড়ি আসো, ঘুরে যাও। আচ্ছা আচ্ছা তাহলে আসো।
ও বৌমা, দুটো ভাত দাও, সারাদিন কিছু খাইনি। ও বৌমা
ভাত কি মেয়েরে থইলে? আমার স্বামী তো একটা টাকা ইনকাম করে না, ভাত চালি কি পাওয়া যায়? ভাত মারাস, সারাদিন ভাত খাওয়া খাওয়া মরেও না বুড়ো।
দাও বৌমা, সারাদিন কিছু খাইনি।
আরে বসো আমি আনছি। দোকান বসেছ কি জন্য? এদিক বসো, জায়গাটা নোংরা হয়ে যাবে ওখানে ভাত খালি। কাজ করার মুরুদ ভাত খাওয়ার ওলাই ওই এক টুকরা মিনছে অনেকই পড়ে রয়েছে, তার নাকি ভাত দাও ভাত দাও কি মাথা খারাপ হয়ে যায়। কাজ করার মুরুদ নেই, সারাদিন খাওয়া খাওয়া, খাও খাও তাড়াতাড়ি খাও, খেয়ে একটু মরো দিন, আমার জানটা একটু শান্তি হোক। বুড়ো বিটি মরেও না, সারাদিন শুধু খাই খাই করে, বিটি মরেও না।
খোকা মা কনে গেলি রে?
এই যে না, আমি একা খালি তো হবে না, আমার স্বামীরও তো দিতে হবে, তাই নিয়ে যাই সারাদিন।
নিজের মুরুদ হয় না স্বামীর দিতে যাস, কাহিনী দেখে আর বাঁচি নে।
ভাত খাও, আমি কটা খেয়েছি আর তুমি খাও এই কটা, আমাদের কপালে নেই ভাত, খাও।
তুমি খাইছো? পানি মানি কই?
পানি মানি কিছু দিইনি আমাদের, খাও এই ভাতই খাও তুমি, সারাদিন কিছু খাওনি, খাও।
এ বউ মাছ টাছ কই? আবার বিটি কি ছেলে পেটে ধরলি, দেখ আজ কপালে ভাত দেখেছি, কটন ভাত দিছে, কপালে ভাত মতো নেই। মাছটাই নিছে, মাছটা মনে হয় ফ্রিজ থুই দিছে। ভাতে কিন্তু পেট ভরে। চ এ ভাত যা ভাত দিয়ে আয়, কালকে বিক্রি করে যাবো। চ যা যা দিয়ে যা।
ভাত খেলে না যাও, মেয়েরে খাও গে, ভিক্ষি করি খাও গে যাও। ভাত খেলে না, টাকা আমার নামে আসে, যাও। টাকা যে তোমাদের কিডা দেয় আমিও দেখছি, যাও ভিক্ষি করি খাও গে। কাহিনী দেখি দেখি আর বাঁচি নেই। এই বুড়ো হুটুম দা মরেও না, ও মরলে তো জানটা শান্তি হইতো। বুড়ো হুটুম মরেও না। তোরা ভিক্ষি করে খাবি, আমার বাড়ি আর তোদের ভাত নেই, যা ভিক্ষি করে খেয়ে যা।
আজকে মানে রাস্তায় নেই মনে হয়, কপাল নাকি খারাপ রে।
দাও গো,
ও বাবা
পাঁচ টাকা দাও।
তোমরা এই বয়সে ভিক্ষে করো, তোমাদের কি সন্তানাদি নেই বাড়ি?
এখন ছেলে থাকা না থাকা সমান,
কেন বাপু?
আর দেখছে না।
আসলে বৃদ্ধ হয়ে গেছ না, এখন আর তোমাদের প্রতি সেই চাহিদাটা তাদের আর নেই। এক সময় কত আদর যত্ন করে তোমার ছেলেটারে তুমি মানুষ করেছো দুটো বৃদ্ধ বয়সে ভাত খাওয়ার জন্য।
বিদেশ পর্যন্ত পাঠালাম।
তা চাচা থাকো, মাঠে গেলাম তো, যা ছিল বাপু তাই দিয়ে গেলাম।
যাও বাবু যাও,
আল্লাহ সবার হিদায়ত দান করুক।
যাও বেঁচে রাখো।
দিচ্ছে দাও।
সব দিলাম কিরা আমার হইল কি, সব পেটে গেছে।
ও বাপ কি দাও দেনি,
আব্বা
এটা খোকা নাকি?
তুমি এখানে বসে কেন? আর এটা কিটা? আল্লাহ, মা এখানে বসে, তুমি এখানে বসে, এখানে বসে কেন? তোমরা ভিক্ষে করছো কেন?
কপালে যা ছিল তাই হইল।
ওঠো ওঠো ওঠো।
কোন যাবো?
আর উঠবা তো।
ও বাড়ি যাবো না,
কেন কি হয়েছে?
আর কি বিক্রি করে খাবো আমরা,
আমরা ভিক্ষি করে আমরা রাস্তায় খাবো।
তো তোমার এই যে মাসে মাসে টাকা পাঠায় তোমাদের জন্য, তোমার বৌমা দেয় না?
দেখো দিনি চুল কলপ করার টাকা মতো দিইনি আমার, হ হ পেকে গেছে।
এক টাকাও দেয় না,
বৌমা দেয় না?
এক টাকাও দেয় না বাপ,
হে কবে শাড়ি কিনে দিছি দেখো, শাড়ি পিস কি বন্ধ করে গেছে।
প্রত্যেক বছরে চারবার করে টাকা পাঠায় শুধু তোমাদের জামা কাপড় কেনার জন্য, সেই টাকা কি করে তাহলে?
তোমার ওই বউ ওই রেস্টুরেন্টে যায় সিঙ্গাপুরি,
দেয় না?
এক টাকাও দেয় না বাপ।
তোমার ওই শাড়ি দিতে কি হয়ে যায়, তা আমাদের দেবে কমতে।
ওর শাওড়ি, আমার শাওড়ি তাই তো, মানে ওর মা, ওর মা দেয়,
হ্যাঁ
বিয়াই আমাদের দেয় না।
তোমাদের দেয় না।
এক টাকাও দেয় না বাপ।
ধৈর্যর বাদ আর ধরে রাখতে পারলাম না। আব্বা মা দুজনে আমার সাথে চলো, ওই বিটির আমি দেখছি। ওটো
না বাড়ি আর যাবো না বাপ, ওই বাড়ি আর যাবো না।
এই চ বলতে চ যাই দেখি চ। তুমি এইসব আমি দেখছি ও বিটির আমি সাইজ করছি একা। মাঝে দিয়েছে ভিক্ষে ঝোলা হাতে, মন্দির পেটে সাহস কত বড়, মাসে মাসে টাকা পাঠায় কাজ বন্ধ। চলো
তোমার সারগুলো পাঠাও।
বাবা বাবা, এই সমুদ্র বউ কই রে? এই বাবা কোন গেল রে? সমুদ্রের পিটি তাড়াতাড়ি বাইরে আয়, তোমরা টেনশন করো না।
বাবা তুই ঠান্ডা
ঝামেলা টামেলা করিস না,
ঝামেলা কি দেখি তোর মাসে মাসে টাকা পাইছিস, তোমাদের জন্য ওর টাকা দিয়ে কি করিস, ওই টাকা কই কই করে হিসাব নেবো। তোমাদের ভিক্ষে ঝোলা হাতে ধরেছিস, ওরা ম্যাচ দেখছি।
ঠান্ডা হ বাপ, অত মাথা গরম করিস না, ঠান্ডা হ।
এই বেরোইলে তাড়াতাড়ি বাড়িতে বেরো।
বাবা বাবা রান্না করে
এখানে দাঁড়া আমি দেখছি। এই সমুদ্রের পিটি এদিকে আয়। বাড়ি আসার ক্লাস এদিকে আয়।
বাবা
এই কিডা, এই দুটো কিডা?
আব্বা তোমার মা
হ্যাঁ, এই ভিক্ষে ঝোলা হাতে কাদের?
একটু কাজ করে না, সারাদিন বসে বসে খায়।
আজকে পাঁচ গেল না তোর, তোর তোর মাসে মাসে টাকা দিয়ে কি করছে?
মার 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 ওর মার।
তোর তোর মাসে মাসে টাকা পাঠায় কি করতে? হ্যাঁ, বল সমুদ্রের পিটি, আসিস কে? ধরে আসিস কে? মাপ না সেই ধরে আসিস কে? আচ্ছা এই এই বাপের ভাত দিস নি, মার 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 মার, মাপসা বেশি না, মাপসা চা মাপসা।
থাক বাবা থাক, তোমার মাফ করে দিয়েছে, থাক, ওঠো ওঠো ওঠো।
আবা বলো, এই তোমার এই বৌমা কি রাখবা না বাড়িতে বের করে দেবো?
মাফ করে দাও, মাফ করে দাও।
হ্যাঁ, কি রাখবো না বের করে দেবো?
ওরে দেখে দে বাপ, তুই এবারের মতন দেখ, তুই বাড়ি চলে এসেছি কিরম হয় দেখ বাপ।
আর ওই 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 পরে বল বল ওই মা কাকে না আসে।
ওর মান নিয়েছি মনে
ওই যা ওই তো কেবল তোর মারলে ভাই, কেবল তোর মারলে।
মারে। আপনারা যে ভিডিওটা দেখতে পারলেন, আশা করি আপনারা বুঝেছেন যে আমাদের দেশে অহরহ এইসব কাজ হয়ে থাকে। যে ছেলে বাইরে থাকে তার বৌমা তার শ্বশুর শাশুড়িকে ভাত দেয় না, এটা বাস্তব জীবনে হয়ে থাকে। তাই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। তা এই বলছি যে আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটা দেখে শিক্ষা নিন এবং এর থেকে সচেতন হন। ধন্যবাদ।